Dear viewers, welcome to my geography family.
উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস অনুযায়ী বর্তমানে ক্লাস ইলেভেনের জিওগ্রাফিতে যে কোশ্চেন প্যাটার্ন করেছে তার মধ্যে একটি মাত্র পাঁচ নম্বরের কোশ্চেন পড়তে হয়, যার মধ্যে ফার্স্ট ইউনিট থেকে দুটো বড় কোশ্চেনের মধ্যে একটি হলো হেনরি প্র্যাট-র সমস্থিতি তত্ত্ব। কোশ্চেনটি থাকতে পারে এমনভাবে যে হেনরি প্র্যাট-র সমস্থিতি তত্ত্বটি ব্যাখ্যা করো বা উদাহরণ সহযোগে সমস্থিতি বিষয়ে হেনরি প্র্যাট-এর তত্ত্বটি আলোচনা করো। সো আমরা আজকে এই তত্ত্বটি পড়ে নিচ্ছি। এর তত্ত্বটি রয়েছে, এই দুটি কোশ্চেন যদি তোমরা কমপ্লিট করো তাহলে আমাদের ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমেস্টারে ফার্স্ট ইউনিটের মধ্যে দুটো কোশ্চেন কমপ্লিট এবং গোটা সিলেবাসের পাঁচ নম্বরের কোশ্চেন কমপ্লিট। তো আজকের এই তত্ত্বটিতে আমরা আলোচনা করব যে সমস্থিতি এবং প্র্যাটের ধারণা। প্রথমত আইসোস্টেসি বা সমস্থিতি শব্দটি প্রথম ব্যবহার করেন যিনি, তিনি হচ্ছেন আমেরিকান ভূতত্ত্ববিদ সিই ডাটন। তোমরা এই তত্ত্বটি যদি সরাসরি নিজের খাতায় নোট ডাউন করো তবে এটি তোমাদের ফাইনাল নোট ডাউন হতে পারে। সি ডাটনের মতে ভূপৃষ্ঠের বিভিন্ন ভূমিরূপ যেমন পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি নিজেদের মধ্যে একটি বিশেষ ভারসাম্য বজায় রেখে গুরুমণ্ডলে ভাসমান অবস্থায় রয়েছে, অর্থাৎ সান্দ্র ম্যাগমা অ্যাস্থেনোস্ফিয়ার ভাসমান অবস্থায় রয়েছে। এই ভারসাম্য অবস্থা সমস্থিতি নামে পরিচিত। অর্থাৎ তার মতে যে ভূমিরূপগুলির মধ্যে যে সাম্যাবস্থা বা তাদের মধ্যে একটা ব্যালেন্স, সেটি সমস্থিতি নামে পরিচিত। এই সমস্থিতি বিষয়ক প্র্যাট, আমার যে ভূতত্ত্ববিদ অন্যতম প্র্যাট, তিনি তার এই তত্ত্বটি বিজ্ঞানী মহলে উপস্থাপন করলেন, যেটি বিজ্ঞানী মহলে ব্যাপক সাড়া ফেলে। তত্ত্বটি নিম্নে আলোচনা করা হলো। আমরা চলে আসছি প্র্যাটের সমস্থিতি তত্ত্বে। পাহাড়, পর্বত, মালভূমির সময় প্রভৃতি ভূমিরূপের গাঠনিক শিলার ঘনত্ব পর্যবেক্ষণ করে হেনরি প্র্যাট এই মন্তব্য করেন যে সবচেয়ে কম ঘনত্ব হল পর্বতের এবং উচ্চতার সঙ্গে ঘনত্বের ব্যস্ত সম্পর্ক বিদ্যমান। সুতরাং ভূমিরূপের উচ্চতা যত কমবে তার ঘনত্ব তত বাড়বে। এটি হলো তার প্রাথমিক ধারণা। এবং ঘনত্বের ক্রম অনুযায়ী সাজালে ভূমিরূপগুলি হবে পর্বত, মালভূমি, সমভূমি এবং গভীর সমুদ্র ভূত্বক। অর্থাৎ পর্বত সবচেয়ে উঁচু, যার ঘনত্ব সবচেয়ে কম, মালভূমি তার থেকে নিচু এবং ঘনত্ব পর্বতের থেকে বেশি, আবার সমভূমির ঘনত্ব মালভূমির থেকেও বেশি, আবার সমভূমির থেকেও সবচেয়ে বেশি ঘনত্ব গভীর সামুদ্রিক ভূত্বকের, যার উচ্চতা সবচেয়ে কম।
প্র্যাটের মতে ভূ অভ্যন্তরে একটি প্রতিবিধান তল রয়েছে, যার ঊর্ধ্বে ভূমিরূপের ঘনত্বের পার্থক্য হয়, কিন্তু এই তলের নিচে পদার্থের ঘনত্ব একই রকম থাকে। তিনি এই তত্ত্বে প্রতিবিধান তলের ধারণা দেন, যার উপর সকল ভূমিরূপ দাঁড়িয়ে রয়েছে এবং নিজেদের সমান ভর বজায় রাখেছে, এবং সেই ভর বজায় রাখার জন্য কিছু হালকা বস্তু সম্মিলিত পর্বত অনেক উচ্চতা প্রদর্শন করে। এখানে তিনি বলেন এই প্রতিবিধান তলের ঊর্ধ্বে হালকা পদার্থ দ্বারা গঠিত পর্বত সমান ভর বজায় রাখার জন্য বেশি উচ্চতা প্রদর্শন করে এবং সমভূমি ও মালভূমি সমান ভর বজায় রাখতে স্বল্প উচ্চতায় অবস্থান করে। অর্থাৎ সে প্রতিবিধান তলের সকল ভূমিরূপের সমান ভর রয়েছে এবং তারা নিজেদের ভর বজায় রাখার জন্য অধিক উচ্চতা, অধিক পদার্থ সমন্বিত এবং বৃহৎ আকারে অবস্থান করেছে। তিনি তার সমস্থিতি তত্ত্বটি একটি বিশেষ পরীক্ষার মাধ্যমে ব্যাখ্যা করেন। আমরা পয়েন্ট আউট করতে পারি পরীক্ষা। প্র্যাট তার সমস্থিতি তত্ত্বটি সুস্পষ্ট করার জন্য একটি উদাহরণ সহযোগে ব্যাখ্যা করেন। তার মধ্যে তিনি কয়েকটি ভিন্ন ভিন্ন ধাতুর ধাতুর খণ্ড নিয়েছিলেন এবং যাতে এমনভাবে নির্বাচন করেন যে কম দৈর্ঘ্যের যে খণ্ড তার ঘনত্ব বেশি হয়, এবং ধরা যাক পদার্থগুলি সীসা, লোহা, দস্তা এবং অ্যান্টিমনি। এই ধাতুখণ্ডগুলি পারদপূর্ণ পাত্রে নিমজ্জন করলে দেখা যাবে ঘনত্বের অনুপাতে বিভিন্ন উচ্চতায় দাঁড়িয়ে আছে এবং সমান গভীরতায় ডুবে রয়েছে ও পারদের মধ্যে একটি প্রতিবিধান তল সৃষ্টি করেছে। প্র্যাটের মতে যদি আমরা এই প্রতিবিধান তলের ধারণা যদি আমরা মেনে চলি, তাহলে সীসা যার ঘনত্ব সবচেয়ে বেশি, তার থেকে হালকা ঘনত্বের লোহা এবং তার থেকে কম দস্তা এবং তার থেকে সবচেয়ে কম ঘনত্বের অ্যান্টিমনি, তারা তাদের ঘনত্বের অনুপাতে বিভিন্ন উচ্চতায় দাঁড়িয়ে রয়েছে এবং সমান গভীরতায় ডুবে রয়েছে। এই তলটিকে বলা হচ্ছে প্রতিবিধান তল। আমরা এক্ষেত্রে বলতেই পারি আসলে এই অ্যান্টিমনি প্রদর্শন করছে পর্বত, যার উচ্চতা সর্বাধিক এবং কম ঘনত্বযুক্ত পদার্থ তৈরি, এবং দস্তা প্রদর্শন করছে পাহাড়, লোহা মালভূমি এবং সীসা সমভূমি বা সামুদ্রিক ভূত্বক।
পোতক। এই পরীক্ষার মাধ্যমে তিনি তার ধারণাটি ব্যাখ্যা করলেন। স্যার হেনরি প্র্যাট তার তত্ত্বটি খুব সুন্দরভাবে প্রদর্শন করলেও এবং পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করলেও বিজ্ঞানী মহলে এই তত্ত্বটি নানাভাবে সমালোচিত হয়। যেমন হেনরি প্র্যাট পদার্থের ভাসমানতার তত্ত্ব মেনে নেননি, তবে প্রকৃতপক্ষে তার তত্ত্বটি বিষম ঘনত্বের ও সম গভীরতার ভাসমানতার তত্ত্বই। তিনি ভাসমানতা মেনে নেননি যে পদার্থ ভূমিরূপগুলি ভেসে রয়েছে, কিন্তু তিনি আসলে বললেন যে বিষম ঘনত্ব হওয়ার জন্য তারা সমান গভীরতায় থাকছে কিন্তু আলাদা আলাদা উচ্চতায় দাঁড়িয়ে রয়েছে। এবং দুই নম্বরে বলছেন প্র্যাট ভূমিরূপের নিম্নগামী মূলের কথা মেনে নেননি, তবে এই প্রতিবিধান তলের ধারণা দেন, যা এইরির তত্ত্বের বিপরীত। এইরি যেমন তার তত্ত্বে বলেছে যে ভূমিরূপগুলির নিম্নগামী দীর্ঘাকার মূল রয়েছে তাদের দৈর্ঘ্যের অনুপাতে, তেমনি প্র্যাট নিম্নগামী মূলের কথা বা মূলের ধারণা দেননি, ঠিক আছে। তবে তিনি প্রতিবিধান তল পর্যন্ত আসলে ভূমিরূপের একটি নিম্নগামী মূলই রয়েছে, এটি সম্পূর্ণ এরির তত্ত্বের বিপরীত। এবং এরপর বলছে প্র্যাট প্রতিবিধান তলের ধারণা দেন, সেটি দিলেও তার তলের এই তলের গভীরতা এবং অবস্থান সম্পর্কে সঠিক ব্যাখ্যা দেননি। অর্থাৎ এই তল আসলে গুরুমণ্ডলে রয়েছে নাকি কেন্দ্রমণ্ডলে এবং কোন অবস্থায় কত গভীরতায় রয়েছে এবং অবস্থান আসলেই কোথায় সেটা সম্পর্কে কোনো ব্যাখ্যা দেননি। এবং তারপরে বলছে ভূমিরূপের উচ্চতা হ্রাসের সঙ্গে যে ঘনত্ব বৃদ্ধির ধারণা দিয়েছেন তা সর্বদা মানানসই নয়, অর্থাৎ উচ্চতা বৃদ্ধি হলে যে ঘনত্ব কমবে সেটা নাও হতে পারে, উচ্চতা বৃদ্ধিতে কখনো ঘনত্ব আবার বাড়তেও পারে। Thank you. তাহলে আমরা এই কোশ্চেনটা যদি কমপ্লিট করি, আমার কাছে আমার যে এই নোটটি রয়েছে এটি যদি তোমরা point to point note down করো, তোমরা তোমাদের ধরে নিতে পারো যে সিলেবাসের প্রায় অর্ধেকটা complete।
If you like the video, then comment and subscribe the channel and press the bell icon.